আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি অ্যারোট্রিল অ্যারিস্টোফার্মা লিমিটেডের একটি ঔষধ। এটি অ্যারিস্টোফার্মা বাজারজাত করে থাকে। এর জেনেটিক নেম ক্লোনাজেপাম। বন্ধুরা, এটি বাজারে কয়েকটি ভ্যারিয়েন্টে পাবেন, ওয়ান, টু এবং জিরো পয়েন্ট ফাইভ। এটি কী কাজ করে, খাওয়ার নিয়মকে বিস্তারিত আজ আলোচনা করব। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে নতুন বা আমার ভিডিওটি নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, এটি মূলত মানসিক উদ্বেগ, আতঙ্কগ্রস্ত, মৃগী রোগ বা অন্যান্য খিঁচুনি রোগ, দ্রুত চোখের পাতা নড়াচড়া বা চোখ নড়াচড়া, মুখ জ্বালাপোড়া সিন্ড্রোমের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। বন্ধুরা, প্যানিক ডিসঅর্ডার ক্লোনাজেপাম প্রাথমিক মাত্রা বা সর্বোচ্চ মাত্রা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম করে দৈনিক তিনবার বিভক্তভাবে ব্যবহার করতে হবে। সর্বোচ্চ মাত্রা বিশ মিলিগ্রাম। আপনার ডক্টর যেভাবে আপনাকে ওষুধটি সেবন করতে বলছেন, আপনি সেইভাবে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ঝিমুনি, অর্থাৎ এই ওষুধটি খেলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ঝিমুনি ভাব হওয়ার সম্ভাবনা আছে, কারো কারো ক্ষেত্রে নাও থাকতে পারে। অবসাদ, বিভ্রান্তি, মাথা ঘোরা, এগুলো সাধারণত চিকিৎসা চলাকালে চলে যায়, অর্থাৎ চিকিৎসা যদি দীর্ঘদিন চালু করেন তাহলে এটি আপনার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এই ওষুধটি হঠাৎ করে বন্ধ করলে মারাত্মক প্রত্যাহার উপসর্গ সৃষ্টি হতে পারে, যেমন অনিদ্রা, অর্থাৎ ঘুম হবে না, উদ্বেগ, ঘাম, বিভ্রান্তি, মাথা ঘোরা, অস্বস্তি বোধ হতে পারে যদি হঠাৎ করে এটি ছেড়ে দেন। গর্ভাবস্থায় খিঁচুনির ঔষধ ব্যবহারের ক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গর্ভাবস্থায় খিঁচুনির ঔষধ ব্যবহারে শিশুর জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। স্তন্যদানকালে যেসব মা ক্লোনাজেপাম গ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বাচ্চাকে দুধের বুকের দুধ খাওয়ানো উচিত নয়। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম সাত টাকা। আর দেখতেই পাচ্ছেন স্ক্রিনে বাজারে সেম কোয়ালিটি সেম ব্র্যান্ডের এই ওষুধগুলো পাবেন, সেম ডিজাইনের। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।